বছর যাবৎ বাংলাদেশের 68,000 গ্রামের প্রতিটা ঘরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমমনা দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের জন্য প্রস্তুত করেছেন, যার ফলশ্রুতিতে তারেক রহমানের দিক নির্দেশনায় 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। 1971-এর স্বাধীনতা যুদ্ধ ছিল, মুক্তিযুদ্ধের চেতনা ছিল আমাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা। 70-এর নির্বাচনের পরে 71-এর 25শে মার্চ রাতে যখন ইয়াহিয়া বাংলাদেশ পূর্ব তৎকালীন পাকিস্তানের পার্লামেন্টকে ভেঙে দিল, আমরা স্লোগান দিয়েছিলাম, বাংলার পুলিশ অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। প্রিয় ভাইয়েরা, সেই মুক্তিযুদ্ধের চেতনা ছিল গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জনগণের নির্বাচিত পার্লামেন্ট সংসদ দিয়ে দেশকে পরিচালনা করা, আমাদের 18 কোটি মানুষের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করা। এই 24-এর আন্দোলন একই চেতনা, যেই চেতনা ছিল স্বৈরাচার হটাও, রাতে ভোটের যারা করেছে তাদেরকে হটাও, জনগণের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করো। আজকের এই নতুন বাংলাদেশে আমরা জনগণের নির্বাচিত সরকার চাই। আপনারা চান না? সবাই হাত তুলে বলেন, দেখে যাক সবাই, প্রশাসন দেখুক, পুলিশ দেখুক, বিভিন্ন গোয়েন্দারা দেখুক, এই মনোহরদীর এই রাজপথ থেকে আমরা হাত তুলে বলতেছি, আমরা জনগণ নির্বাচিত সরকার চাই, নির্বাচিত প্রতিনিধি চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আগামী ফেব্রুয়ারি মাস 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, কিন্তু ভাইয়েরা আমার, কিছু রাজনৈতিক গোষ্ঠী এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। যারা জনগণ থেকে বিচ্ছিন্ন, নির্বাচন হইলে 10টা সিট পাবে না, তারা বলে আনুপাতিক হার পিআর পদ্ধতি নির্বাচন। তারা চায় গণপরিষদ। পিআর কি আপনারা বুঝেন কেউ? পিআর এর নির্বাচন হলো, মনে করেন বিএনপি 40% ভোট পাইলে 300 সিট, 300-র নিচে কত 120টা সিট পাবো পার্লামেন্টে এমপি। কোন এলাকার কেডা এমপি কেউ কইতে না পারতেন না। মনে করেন আরেকটা পার্টি যারা নির্বাচন চায় না, 7% ভোট পাইবো, 21টা সিট পেয়ে সংসদে গিয়ে কথা বলতে পারবে। তাদের কথা হলো নির্বাচন হলে তো এই সিট পাবে না। অতীতে বিএনপির সাহায্যে পেয়েছে, আর পাবে না। তাই নানান তালবাহানা, ক্ষণে বলে গণপরিষদ, ক্ষণে বলে পিআর। পিআর এর নির্বাচনে কোনোদিন স্টেবল গভর্নমেন্ট হতে পারে না, সমাজের উন্নতি হতে পারে না। এটা ভুয়া, বলেন ভুয়া।
মহলে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাদের এটা নতুন ইতিহাস না। 1947 সনে যখন এই বাংলাদেশের মুসলমানরা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে সেই ভারতের বোম্বে দিল্লিতে বসে যখন বলেছিল, আমরা ভারতবর্ষের মুসলমানদের জন্য একটি আবাস ভূমি চাই আলাদা, যেটার নাম হবে পাকিস্তান। জওহরলাল নেহেরু সেদিন জিন্নাকে বলেছিল, "Mister Jinnah, how we will claim a separate land for the Muslims? In each and every villages there are Hindus and Muslims." Jinnah, Jawaharlal Nehru এই কথা বলেছিল কায়েদে আজম জিন্নাকে যে